Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। আজ এনেছি বাচ্চা থেকে বড় সবার প্রিয়, হ্যাঁ বন্ধুরা, সবার প্রিয় মোমো। সে মোমো যাই দিয়েই বানাও না কেন, সবজি দিয়ে কিংবা চিকেন দিয়ে। তো আজকে আর চিকেন না, আজ এনেছি সবজি। সবজির মধ্যে এমন কোনো সবজি না, এনেছি বাঁধাকপি। আজকে এই বাঁধাকপি দিয়ে দুর্দান্ত স্বাদের মোমো বানাবো, জাস্ট মুখে লেগে থাকার মতো। এর মধ্যে যে মশলাটা দেব, ওই একটা মশলাতেই বাচ্চা থেকে বড় সবাই শুধু তাকিয়েই থাকবে খাওয়ার জন্য, কখন হবে, জাস্ট অসাধারণ। তো চলো প্রথমেই মোমোটা আমি ঝিরি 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 করে কেটে নেব, মানে একদম ছোট ছোট টুকরো করব, ওই যাকে বলে মানে মোমোর মধ্যে থাকলে বোঝা যাবে, একদম কিমা করে নিই। দেখো একদম ছোট কিমার মতো করেই করে নিয়েছি। শুধু বাঁধাকপি দেবো না, যেহেতু হেলদি tiffin বানাচ্ছি, একটা খুবই হেলদিযুক্ত tiffin, তো এর মধ্যে আমি দেব একটু গাজর আর দেবো একটা ছোট আলু। এই নাস্তার রেসিপি বা এই মোমোটা কিন্তু খেতে দারুণ স্বাদের হবে। অনেক বাচ্চা আছে যারা একদমই সবজি খেতে ভালোবাসে না, মানে খেতেই চায় না বলতে গেলে, সবজির থেকে অনেক দূরে থাকে। আর বড়রা তো মোটামুটি তাও সবজি খায়, কিন্তু এইভাবে বানালে জাস্ট বলতে হবে না, বাচ্চা থেকে বড় সবাই একটার পর একটা চেয়ে চেয়ে খাবে। তো দেখো আমি গাজরটাও কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি, ঠিক একইভাবে ঝিরিঝিরি করে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর বাঁধাকপি আর গাজর আলু সব একই সাইজের করে কাটবো, তাহলে কিন্তু মিশ্রণটা মিশবে ভালো আর খেতেও ভালো লাগবে। তো আলু গাজরটা কেটে নিলাম, এবার আমি আলুটা কেটে নিচ্ছি। বাঁধাকপি আলু আর গাজর দিয়ে আজকে বানাবো এই টেস্টি মোমো, যা অসাধারণ লাগে খেতে বন্ধুরা। এইভাবে একবার অবশ্যই বন্ধুদের বাচ্চাদের বানিয়ে দেবে। যদি বোন বাচ্চাদের এইভাবে বানিয়ে দাও না, আর সন্ধ্যে সকাল খাওয়ার জন্য ওদেরকে বলতে হবে না, তুমি তুমি করে রাখতে পারবে না, ওরা এসে খাওয়ার জন্য অস্থির করবে, এটা কথা দিলাম, এতটাই লোভনীয় হবে। আর সবজি তো খেতে চায় না, সবজিটা খাওয়ানোর একটা সহজ উপায়, বুঝেছো বন্ধুরা? মোমো খেতে কিন্তু সবাই ভালোবাসি আমরা। তো দেখো আমি পেঁয়াজ নিয়েছি একটা ছোট সাইজের, খুব বড় কিন্তু নিই নাই। টমেটো দেখো একদম ছোট সাইজের নিয়েছি, আমি ঠিক ছোট ছোট করে কেটে নেব, কারণ সবজিগুলো ছোট ছোট করে কাটা হয়েছে তো এগুলো বড় দেওয়া যাবে না, তো তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি সবগুলো। পেঁয়াজ, লঙ্কা আর এখানে নিয়েছি ওই যে রসুন কয়েক কোয়া, দু তিন কোয়ার মতো রসুন নিয়েছি, আর আদা নিয়েছি মানে এক ইঞ্চি, ওটাও আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। গ্রেট করে নিতে পারো তোমরা, কিন্তু এইভাবে কেটে দিলে খেতে কিন্তু ভালোই লাগবে। আদাটা ভাজা ভাজা হলে মুখে পড়লেও ভালো লাগবে। আর দেখো রসুনটা আমি একদম ঝিরিঝিরি একইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কেটে নিলাম। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল আমি এক চামচ দিয়েই দিয়েছি। বন্ধুরা এখন ঠান্ডা লাগলে না সহজে ঠান্ডা যেতে চায় না। তো দেখো তেল গরম হয়ে যাওয়াতে আমি সাদা জিরে সম্বার দিয়েছি, দিয়ে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে আদা আর রসুনটা দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুনের একটা ভাজা গন্ধ বেরালে সুন্দর একটা গন্ধ বেরোয়, এটা নিশ্চয়ই সব বন্ধুরাই জানে, শুধু নতুনরা জানে না, তো নতুনদের জন্যই বলছি। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা দেবে। আলুটা কিন্তু একটু ভেজে নিলে খেতে ভালো লাগে জানো তো। আলুটা আগে যদি একটু নেড়ে ভেজে নাও খেতে কিন্তু যে কোনো সবজিতে ভালোই লাগে। তো এবার দিয়ে দেবো বাঁধাকপি আর গাজর। গাজরটা আগে দেবো, দিয়ে তারপরে বাঁধাকপিটা দেবো। গাজরটা দিয়েও একটু নেড়ে নেবো, কারণ গাজরটাও নরম আর এগুলো খুব একটা সেদ্ধ করতে সময় লাগে না, একটুখানি নুন দিয়ে ঢেকে দিলেই সেদ্ধ হয়ে যাবে। মানে খুবই সুন্দর, মানে একদম ছোটো ছোটো করে কেটেছি দেখছোই বন্ধুরা, তো কোনো অসুবিধেই হবে না। আর খেতে কিন্তু দারুণ লাগবে। জাস্ট ওই একটা মশলাতেই কি বলবো কামাল। নুন দিলাম স্বাদ মতো, হলুদ দিলাম আর গুঁড়ো লঙ্কা, ঝাল যে যেরম খাবে সেই বুঝে দেবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর জাস্ট অল্প, একদম অল্প দিয়েছি গুঁড়ো লঙ্কা। তো দেখো আমি নুন হলুদ দিয়ে এবং আঁচটা একটু কমিয়ে ঢাকা দিয়ে রাখলাম, ওটা হোক। আর এদিকে আমি মোমোর জন্য ময়দা নিয়ে নিয়েছি এক বাটি, নুন হলুদ মানে নুন দিলাম আর চিনি দিলাম। আর এবার দেবো আমি এখানে একটু ঘি দেবো, খেতে তাহলে খুব ভালো লাগবে জানো তো বন্ধুরা। একটু ঘি দিলে খেতে ভালোই লাগে, তাই একটু ঘি দিলাম। আর তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে মানে সবজি তো খেতে কিন্তু টেস্ট আরও বেড়ে যাবে জানো তো। সেই জন্য আমি সেই জন্য আমি একটু ঘি দিলাম, দিয়ে বেশ ভালো করে ময়নটা করে নেব। ময়নটা যদি যত ভালো হবে কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। আর ওদিকে আমি গ্যাসের মধ্যে একটা বাটিতে করে গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে সঙ্গে সঙ্গে হাত দিতে যাবে না বন্ধুরা, উষ্ণ গরম, শীতকালে গরমটা গরম মনে হয় না, তাও একটু পরে পুরো জল দিয়ে মাখবে। তো উষ্ণ গরম হয়েছে, খুব বেশি ফুটানো জল না, তাই জন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এটা ফুটানো জল হলে কিন্তু চামচ দিয়ে করতাম, আমি ফুটানো জল দিলাম না। এবার ভালো করে ময়দাটা আমি মেখে নেব।
দেখতে দেখতে বন্ধুরা এই পর্যন্ত চলে এসেছো, লাইক দাও নাই তো প্লিজ একটা লাইক করে দাও। লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। সবশেষে অবশ্যই ভালো মন্দ কিছু একটা মন্তব্য রেখো। আর নতুন বন্ধু যারা একদম নতুন, আজকে নতুন এসেছো আমার চ্যানেলে, তো আমার যদি এই চ্যানেলে রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে থেকো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অল করতে ভুলে যেও না, তাহলে কিন্তু নিত্য নতুন রেসিপি যখনই দেব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সময় মতো তোমরা দেখে নিও। তো চলো, ময়দাটা তো মাখা হয়ে গেল, আমি ঢেকে দিয়ে এবার দেখে নিচ্ছি কফিটা কত দূর হলো। তো দেখো কফিটা কিন্তু আমার কমপ্লিট, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও দেখো পুরো গলে গেছে। তো এবারে আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো, ওই যে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো ওই যে বলেছিলাম একটা মশলা, যে মশলার জন্য ম্যাজিক হয়, একদম জাদুর মতো কাজ করে। আর এই সব যে কোনো সবজিতে এই মশলাটা দিলেই আর দেখতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আমি দেবো এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে জাস্ট অসাধারণ হবে, জাস্ট অসাধারণ। এই মোমোর স্বাদ তিন গুণ বেড়ে যাবে। আর দেখো এখানে দিয়ে দিলাম ধনে পাতা, এটা না গাছের ধনে পাতা, অল্পতেই খুব সুন্দর গন্ধ হয়, তাই অল্প একটু এনে ধুয়ে আমি সাথে সাথে দিয়ে দিলাম। আর খুব বেশি দিলাম না, বাচ্চারা খায় তো অনেক সময় ধনে পাতার গন্ধ ততটা ভালো লাগে না, কারণ ম্যাগি মশলার একটা গন্ধ আছে খুব সুন্দর, এটা জানো ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা তাহলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য অল্প ধনে পাতা দিলাম। তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। একবার ঠান্ডা লাগলে না সহজে যায় না বন্ধুরা, প্রচণ্ড মানে কি বলবো, ঠান্ডা সহজে যাচ্ছেই না। তো ওদিকে আমি কফিটা নাবিয়ে রাখলাম, আর এদিকে এদিকে আমি ওই কী বলে ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। একটু মালিশ দিয়ে নেব, খুব নরম না খুব শক্ত না, তুমি এটা এমনিও বেলতে পারবে, কোনো অসুবিধে হবে না।
বেশ ভালো করে মালিশ দিয়ে আমি এটা এবার একটু বড় বড় সাইজের করব, তাই জন্য একটু লেচিগুলো একটু বড় বড়ই কেটে নিচ্ছি। তো লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি এক সাইড করে আমি এটা পাতলা পাতলা করে বেলে নেব রুটির মতো। আর যত পাতলা করবে তত কিন্তু খেতে ভালো লাগবে, জানো তো বন্ধুরা, এটা যত পাতলা হবে ততই খেতে সুন্দর লাগে। তো আমি এখানে দেখো তিনটা লুচি বেলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, একটু বেশি বেশি দেবো, খেতে ভালো লাগবে। কারণ আমি আজকে যেহেতু বাঁধাকপি দিয়ে মোমো বানাচ্ছি, তাই বাঁধাকপির মতো করে ডিজাইনটা দেব, সে কারণে একটু একটু বেশি বেশি করে দেব পুর, তাহলে কী হবে খেতে কিন্তু ভালো লাগবে। আর আমি কিন্তু এটা বাঁধাকপির ডিজাইন করব, মানে ডিজাইন মানে কি গোল গোল করেই করব, বাঁধাকপি যেরকম গোল গোল ঠিক সেই রকম গোল গোল করে আমি পুরো মোমোগুলো তৈরি করে নেব। খেতে কিন্তু ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সব রকম ডিজাইন করে করাও ভালো এবং খাওয়াও ভালো, বলো? দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর খেতেও খুব সুন্দর লাগে। এইভাবে একবার করে দেখো। দেখো আমি গোল গোল করে করে নিয়েছি ডিজাইনটা। একেবারে আমি ছিদ্রযুক্ত থালের মধ্যেই তুলে নিচ্ছি, তাহলে আর পরে থালে আলাদা করে সেট করতে হবে না। থালটাতে অবশ্যই একটু সাদা তেল বুলিয়ে নেবে, তাহলে আর অসুবিধা হবে না। আর যদিও বা এমনি উঠে যায়, তাও আমি একটু সাদা তেল বুলিয়ে নিয়েছি। তো একে একে আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব, গোল গোল করে। মুখটা দেখেছো তো কেরম করে মুড়িয়েছি, ঠিক ওইভাবে মুড়িয়ে নেব। আজকের ডিজাইনটা কেমন হয়েছে মোমোর অবশ্যই কমেন্টে বলবে যে এই ডিজাইনটা ভালো লাগলো কি না। দেখো বন্ধুরা, নাস্তাটা কিন্তু খারাপ না, তাই না? এইভাবে বানিয়ে দিলেও সবজিও খাওয়ানো হয়, আবার এদিকে বেশ পেট ভরে খাওয়াও যায়, তাই না? বাচ্চাদেরকে পেট ভরিয়ে খাওয়ানোটাই তো মুশকিল হয়ে যায়, সেই কারণে এইভাবে যদি করে দাও বাচ্চাদেরও পেটও ভরবে আর খেতেও ভালো লাগবে। সব সময় কি আর তেলে ভাজা ভালো লাগে? হেলদিযুক্ত খাবার এগুলো অল্প তেলে মোমোটা করে খাওয়া যায়, তাই না? একদম অল্প তেল দিয়ে কিন্তু বানানো যায়। তো দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমি কড়াইতে অলরেডি জল বসিয়ে দিয়েছি, আমার ওদিকে জল কিন্তু ফুটছে টকবক করে। চলো বন্ধুরা, তাহলে এবার বসিয়ে দিই। তো দেখো জল কিন্তু ফুটছে, আমি এবার বসিয়ে দিলাম। জলের ওপরে বসিয়ে আমি ঢেকে দশ মিনিট রেখে দেব। পুরো দশ মিনিট পর এসে আমি খুলব, কারণ ভালো করে সেদ্ধ হতে কম করে দশ মিনিট সময় লাগবেই। তো আমি দশ মিনিট পর ফিরেছি। দেখো আমার কিন্তু মোমোগুলো রেডি হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা নিভিয়ে দেব। গ্যাসটা নিভিয়ে আমি কিছুক্ষণ জন্য রেখে দেবো ঠান্ডা হতে, কারণ এত গরম অবস্থায় ধরে তোলা যাচ্ছে না। তো আমি আবারও পাঁচ মিনিট পর এসে এবার তুলে নিচ্ছি একে একে। দেখো সবগুলো উঠে যাচ্ছে। অতিরিক্ত গরম অবস্থায় তোলা যায় না, নিচে একটু লেগে যায়, আটকে যায়। তো এবারে দেখো আমি সাজিয়ে নিচ্ছি প্লেটে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে। আর নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন হয়েছে জানা থেকেও ভুলে যেও না। এখানে আমি সসের সঙ্গেই সার্ভ করেছি, তোমরা চাইলে এখানে ঝাল চাটনি, ঝাল সস বা কিংবা স্যুপের সঙ্গেও তোমরা খেতে পারো। কত নরম হয়েছে দেখ দেখলেই বুঝতে পারছি।